নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। তো অন্যান্য দিনের ন্যায় আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওর মধ্যে থাকছে খুব গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমলের দ্বারা যে আয়াতগুলি পাঠ করার দ্বারা আল্লাহ তাআলা ইজ্জত, সম্মান এবং যে কোনো যুদ্ধে জয়যুক্ত হওয়া এবং কোনো কাজকর্ম, ব্যবসা বাণিজ্য অথবা কোনো বিচারিক কোনো কার্যক্রমে গেলে সে জয়যুক্ত হবে, এই ধরনের একটি আমল দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন, এর দ্বারা অনেক ফায়দা হবে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বিষয় উল্লেখ করছেন, অনেক ফজিলতের কথা উল্লেখ করছেন এবং এর লাভ, গুণ সমস্ত বিষয় আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে জানাই দিয়েছেন। তো আল্লাহ তাআলা আয়াতের মধ্যে, কালামের মধ্যে এই চারটি আয়াত, এই চারটি আয়াতের মধ্যে কাফ এবং কফ আছে। এই আয়াতগুলোর মধ্যে 10টি কাফ এবং কফ আছে, যার কারণে এই আয়াতগুলোকে বলা হয় চেহলে কাফ। তো যে ব্যক্তি উক্ত আয়াতগুলো তেলাওয়াত করবে তার ইজ্জত সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়াই দেবেন। নিয়মিত এই আমলগুলো করা হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দেবেন এবং শত্রুর মোকাবেলায় জয়যুক্ত হবেন। শত্রুর মোকাবেলায় জয়যুক্ত হওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক সময় আমরা যারা কবিরাজি করি অথবা কোনো বিচার কার্যক্রম করি, ওই সময় দেখা যায় যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়া লাগে। দেখা গেছে যে আমার চাইতে শত্রুর মনোবল এবং জনসংখ্যা বেশি, যার মোকাবেলায় আমার জয়যুক্ত হওয়াটা খুব অসাধ্য ব্যাপার হয়। যখন এই আমলটা করা হবে, এই আয়াতগুলি বারবার তেলাওয়াত করা হবে, বারবার তেলাওয়াত করা হবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে সে ওখান থেকে ওই বিচার কার্যে ওই শত্রুর মোকাবেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জয়যুক্ত দান করবেন, বিজয় দান করবেন। অথবা কোনো যুদ্ধ চলাকালীন অবস্থায় এই আয়াতগুলি উক্ত পতাকায় লিখে শত্রুর মোকাবেলার জন্য যখন সে রওনা দিবে, ওই শত্রুদেরকে সহজেই পরাজিত করতে পারবে। তো অনেক সময় দেখা যায় যে এই কবিরাজি কাজ করতে গেলেও অনেক সময় সফলতা পাওয়া যায় না, অনেক কাজে বিফল। চিকিৎসা করে আসার পরেও শত্রুরা যারা ক্ষতি করতেছে তারা নিয়মিত ক্ষতি করতে থাকে, সফলতা পাওয়া যায় না। এই জন্য এই আয়াতগুলো লিখে আপনার সাথে রাখবেন, ইনশাআল্লাহ ওই শত্রু আপনাকে কখনো ক্ষতি করতে পারবে না, পরাজিত করতে পারবে না। অথবা কোনো শাসকের দরবারে, শাসকের মজলিসে সে উপস্থিত হওয়ার জন্য ডাকা হইল, সেখানে যদি এই আয়াতগুলি পাঠ করে সেখানে হাজির হয়, তাহলে ওই শাসক অথবা ওই বিচারক তার সাথে সদায় এবং নরম ভালো ব্যবহার তার সাথে করবে। এই আমলটি লেখছেন হজরতে থানবী রহমতুল্লাহি আলাইহি।
তো যখন এই আয়াতগুলির একটি তাবিজ আমি লিখে আমার সাথে রাখলে, তাবিজ লিখে আমার সাথে যদি রাখা হয়, তাহলে সব সময়ের জন্য আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হবেন এবং সব ধরনের কাজে যেই কাজগুলো হারাম না হালাল, ওই সমস্ত কাজগুলোতে আপনি সফলতা অর্জন করতে পারবেন আল্লাহ তাআলা যদি চান। এই আমলটি খুব গুরুত্বপূর্ণ আমল। আরও অন্য অন্য কাজেও আপনি এই আমলগুলো ব্যবহার করতে পারেন। বিশেষ করে যাদের জিন জাদু সমস্যায় দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন, তারা যদি এই আয়াতগুলো কোনো কাগজের মধ্যে লিখে ওই কাগজটা কোনো কাচের বোতলে ভর্তি করে রাখেন ঘরের মধ্যে, ইনশাআল্লাহ আপনার ওই জিন জাদুর সমস্যা থেকে আপনি নিরাপদে থাকতে পারবেন। তো সম্মানিত বন্ধুগণ, এই ছিল আজকে আমাদের আমলের বিষয়। তো সূরাগুলোর নাম বলা হইতেছে, এই সূরাগুলোর নাম এবং আয়াতগুলো সংরক্ষণ করে রাখবেন, ইনশাল্লাহ অনেক ফায়দা হবে। সূরা বাকারার 246 নম্বর আয়াত, আল ইমরানে 181 নম্বর আয়াত, সূরা নিসা 77 নম্বর আয়াত এবং সূরা মায়েদা 27 নম্বর আয়াত। এই আয়াতগুলোকে সুন্দর করে একটি কাগজে লিখে রাখুন এবং একটি কাগজে লিখে রাখুন এবং নিজের যে কোনো সমস্যার জন্য আপনি এই আয়াতগুলোকে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।